ডিভোর্স একতরফা হয় কিনা? আপনার স্বামী আপনাকে ডিভোর্স লেটার পাঠিয়েছে, আপনি সেটা রিসিভ করলেন না, সেটা ডিভোর্স হবে কিনা? অথবা আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স লেটার পাঠিয়েছে, আপনি রিসিভ করলেন না, অথবা আপনার স্ত্রী আপনাকে বারবার বলতেছে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব, ডিভোর্স দিয়ে দিব, এবং আপনি বলতেছেন আপনার স্ত্রীকে যে তুমি একা একা ডিভোর্স দিতে পারবা না আমি যদি রাজি না থাকি। আবার আপনার স্বামী আপনাকে বারবার বলতেছে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব, তোমাকে নিয়ে ঘর সংসার করব না, তুমি ভালো মেয়ে না। তখন আপনি উত্তর দিতেছেন যে তুমি একা একা ডিভোর্স দিতে পারবা না, অর্থাৎ দুইজনের সম্মতি না থাকলে ডিভোর্স দেওয়া যাবে না, এরকম আমরা সবাই জানি। দেখেন, আপনি স্বামী হিসেবে আপনার স্ত্রীকে যদি ডিভোর্স লেটার পাঠিয়ে দেন, আপনি যেদিন পাঠাবেন সেদিন থেকে 90 দিন পরে সে আপনার বউ থাকবে না। সে ডিভোর্স লেটারটি গ্রহণ করলো কি করলো না এটা মুখ্য বিষয় নয়। আবার একই সাথে আপনার স্ত্রী যদি আপনাকে ডিভোর্স লেটার পাঠায়, যেদিন পাঠাবে সেদিন থেকে 90 দিন পরে আপনি আর স্ত্রী হিসেবে তাকে দাবি করতে পারবেন না, বা আপনাকেও সে স্বামী হিসেবে দাবি করতে পারবে না। সেক্ষেত্রে দেখেন, এই ডিভোর্স লেটার গ্রহণ করা না করা এটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে কেউ যদি একবার ডিভোর্স লেটার পাঠাইয়া দেয়, তালাকের কাগজ পাঠিয়ে দেয়, তাহলে সেই দিন থেকে 90 দিন পরে তালাকটা হয়ে যাবে। ভালো থাকবেন। আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court. আপনাদের প্রয়োজনে, আপনাদের জানার প্রয়োজনে, আইনের প্রয়োজনে সবসময় আমি পাশে রয়েছি।